বেঁচে দে। আরে ফাড়বে নি, ভয়ে পালিয়েছে ফেটে যাবে বলে। ফাড়বে কেন এগুলো? সকাল সকাল আদর খাচ্ছে মায়ের। পুচু বলছে ওর মায়ের মাথায় উকুন আছে, ওই জন্য ওই চিরুন দিয়ে উকুন বাচ্ছে ও। ওর নিজে মেকআপ আর্টিস্ট হয়েছে, নিজে নিজেই করেছে সব।
এইটা লেজ নাড়াটা কেমন সুন্দর।
হুম, এই কুকুরগুলো সব বোনের ফ্যান, আমার বোনের ফ্যান সব।
তো তুমি ইউটিউবে দেখে বানাও নাকি?
হুম।
কিটা ইউটিউবে দেখে বানাই?
ও ফোনে।
দারুণ বানিয়েছে। গুড মর্নিং, মর্নিং ওয়াক থেকে চলে এসেছি। আর এই যে হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর দিন স্কুল ছুটি, স্কুল ছুটি ছিল, ওই জন্য আজকে স্যাটারডে ওটা কভার হতো, কিন্তু ও যেতে পারবে না কারণ ওর নাচের স্কুল আছে আজকে। আর এই যে সকাল সকাল আদর খাচ্ছে মায়ের, আর আমি খাচ্ছি চা, গরম একদম চা।
ও গুড মর্নিং।
গুড মর্নিং।
পুচু বলছে ওর মায়ের মাথায় উকুন আছে, ওই জন্য ওই চিরুন দিয়ে উকুন বাচ্ছে ও। পুচু, তোর মায়ের মাথায় উকুন আছে?
হ্যাঁ,
না মা, উকুন নেই।
তুই জানিস উকুন কেমন দেখতে, জানিস কেমন?
কেমন দেখতে হয়
আমি জানি না,
তবে
তাহলে?
ছোট ছোট পোকার মতন।
ঠিক, তুই জানিস তো, ও জানে।
আমি আমি বলেছি, একটু আগে বললাম।
এখন যাচ্ছি মেয়েকে নাচের স্কুলে দিতে। টাটা টাটা করো। হুম, রিমিকে নাচের স্কুলে দিয়ে এসে আমি ভাত খেয়ে নিচ্ছি। বাবা তো ভাত খেয়ে স্কুলে গেল, আমি তাহলে আমি ভাত খেয়ে নিই। এই যে আজকে ভাতে এই যে ভাই যে ওল দিয়েছিল সেই ওলটা সিদ্ধ, মানে ওল ভাতে, আর এটা পেঁপে ছেচকি, এটা একটা মিক্সড ভেজ। আর একটু চিকেন নিয়ে চিকেনটা ভেজে ভাতের সঙ্গে খেয়ে নিচ্ছি। আমি কখন আর চিকেন হবে না হবে। এই বোন ঘুম থেকে উঠে গেছে, শরীর খুবই খারাপ, হাঁটতেও মনে হয় পারছে না, এতটাই শরীর খারাপ। রিমি আরেকবার স্নান করে ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসলো।
আরেকবার স্নান কর। হ্যাঁ,
জামা কাপড় দেখুন কত, আমাদের প্রত্যেকদিন যে কত জামা কাপড় হয়। আরও আছে না রিমি ছাদে?
আরো ছিল, ওগুলো নিয়ে এসেছি।
একবার নিয়ে এসছো না?
হ্যাঁ, আর নেই।
দিদি একবার কাছে, তুমি একবার তুমি একবার সকালে কাছো।
প্রচুরগুলো কাছি, তারপর আমাদের কিছু কিছু কেচে দিই সবারটা, আর কিছু কিছু ওই যে দিদি থাকে ওই দিদি কাছে।
আসলে বাচ্চা ছেলে থাকলে জামা কাপড় একটু হয়। এখন একটু বেরোবো, প্রচুর জামাটা কালকে এক্সচেঞ্জ হয়নি, তো আজকে একবার যাবো ট্রেন্ডসে, দেখি এক্সচেঞ্জ হয় কিনা। এখন প্রচুর রোদ্দুর, যাবো কী করে সেটাই ভাবছি। আর এটা জাস্ট এক সাইজ বড় নেবো, ছোটো হচ্ছে এক সাইজ। এক্সচেঞ্জ করতে গেছিলো, প্রচুর জামা তো এক্সচেঞ্জ হয়নি, ও জামা পায়নি। এটা বোনের জন্য একটা কুর্তি নিয়ে এসছে আর নিজের জন্য একটা কুর্তি নিয়ে এসছে, টাকা তো ফেরত দেবে না। আর চলো এখন ওকে ডিউটি দিতে যাবো, ইভিনিং ডিউটি।
জল জল
রিমিকে ডিউটিতে দিয়ে চলে এসেছি। বোন বলেছিল একটু সেভেন আপ নিয়ে আসতে, সেভেন আপ নিয়ে এসেছি। এই যে আজকে খেয়ে নে, পরশুর থেকে দাম বেড়ে যাবে বাইশ তারিখ থেকে চল্লিশ পার্সেন্ট ট্যাক্স। বাড়ির একটা ফ্যান খুব নয়েজ হচ্ছিলো, অ্যাটমবার্গের ফ্যান এটা, তো কমপ্লেন দিয়েছিলাম, তো এসছিলো, রিপেয়ার করছে, পুরো হাউজিংটা চেঞ্জ করে দিল এটার। প্রচুর ঘুম থেকে উঠে গেছে, আর এই যে মাথায় দেখছেন ক্লিপ, ওগুলো নিজের আর্টিস্ট, ও নিজে মেকআপ আর্টিস্ট হয়েছে, নিজে নিজেই করেছে সব। সুন্দর লাগছে তোমাকে।
আর এখন কি খাচ্ছ তুমি? এটা বাউলি?
বাবলি কেক
বাউলি কেক খাও, তুমি খাও।
খাবে একটু?
কি
খাবে না এখন।
না শেষ করলে মুড়ি খাওয়াবো, মুড়ি খাওয়াবো।
দাও একটু দাও, খাই,
ওটা শেষ যদি না করো তুমি তুমি বার করে করে জ্যামটা খাচ্ছ।
দাও একটু দাও। কি জ্যামটা বাঁকা বাঁকা খেয়ে নিচ্ছে না?
হুম হুম পুরো আঙুল দিয়ে খাচ্ছ।
বাবা স্কুল থেকে চলে এসছে, মুড়ি খাচ্ছে, আর বোন তো চা খাচ্ছে। বাবা আমার জন্য খাজা নিয়ে এসছে, আমার আর বোনের জন্য। খাজার ডিজাইন দেখছেন কীরকম? আমি চা খেয়ে নি, আজকে এখনো ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট করতে হবে। ও খেলতে যাচ্ছে বাবার সঙ্গে, যা চলে যা বাবার সঙ্গে খেলে আসো।
ওখানে যেতে চান কিনা বললে জল শ্যাওলা আছে, ওখানে পা দিতে চাইনি। বলে আমার কোলে উঠে
হ্যাঁ কি বাবা কি বলছে আমার?
বলে ধুতিটা খুলে দাও, ধুতি পরে জানো লোকে ছিচি করবে, লোকে ছিচি করবে, ওটা পরে কেউ যায়?
কি বলছে? আর ধুতি পরে যাচ্ছে বলে।
হ্যাঁ।
আর এই যে আমাদের চলে এসছে সারমেহ বাহিনী।
এ মোনা, মোনা, সেই বিস্কুটের ডিবাটা নিয়ে আয় তো, তিনটে কুকুর আছে, দিয়ে দেগুলো।
হ্যাঁ বিস্কুট দিতে ভয় দেখাচ্ছে ওদেরকে।
এই তুই এবার কোন দিক থেকে এলি ফাঁকা তাহলে?
এই ব্রাউন কালার কুকুরটা কিন্তু হেভি দেখতে।
কোনটা? এইটা লেজ নাড়াচ্ছে কেমন সুন্দর।
হুম, এই কুকুরগুলো সব বোনের ফ্যান, আমার বোনের ফ্যান সব।
এই সাদাটা বেশি সুন্দর দেখতে।
প্রচুর খেলা করে চলে এসছে দাদার সঙ্গে গিয়ে পরে। আর বোন এখানে বানাচ্ছে potato cheese ball. এই যে আলু সিদ্ধ করা হয়েছে, আলু সিদ্ধ করে সেটার সঙ্গে কর্নফ্লাওয়ার মেখে আর ওই যে চিজ, চিজ ভিতরে ঢুকিয়ে পরে চিজ বল করছে। এখন ভাজবে একটু পরে। চলো।
একটু পরে ভাতটা আমি খেতে পারবো।
হ্যাঁ তুমি খাবে তো।
তুমি তুমি এত তুমি ইউটিউবে দেখে বানাও নাকি?
কিটা ইউটিউবে দেখে বানাই?
ও ফোনে যে ওই গোল গোল করে দিয়ে সেই টুপুর করে দিয়ে এমনি করে একটু কেটে কেটে পিছিয়ে দিয়ে ভেজে দেয়, ওটা দেখে।
কোনটা? ও এটা ইউটিউবে দেখে বানাচ্ছে?
হ্যাঁ
বাবা তুই জানিস ইউটিউবে দেখে রান্না থেকে?
হ্যাঁ, আমিও করি ওরকম ফোনে দেখে যে কি করতে হয়।
চিজ বলগুলো রেডি করা হয়ে গেছে, এরপরে এগুলো তেলে ভাজবে বোন, ডুবো তেলে ভাজবে। ভেজে দে। আরে ফাড়বে নি, ভয়ে পালিয়েছে ফেটে যাবে বলে। না ফাড়বে কেন এগুলো? ফাড়বে না রে। এই যে
পান্তুয়া কিন্তু ফাটে, আমি দেখেছি।
এটা পান্তুয়া নয় তো, ফাটবে না এটা। ভাজ।
শিওর।
হ্যাঁ potato cheese ball,
বেশি গরম হয়ে গেছে বলো,
আমাদের potato cheese ball ready.
দাঁড় করিয়ে রাখতে হবে জলটা।
এই যে potato cheese ball পুচো খাচ্ছে আর বাবাও খাচ্ছে। ও মা একটা মেয়োনিজ দাও না, মায়োনিজ।
এটা কি করে রাখবো কি করে এরকম সোজা এই ঢাকা তো লাগবে।
হুম।
কেমন হয়েছে বুনো? ভালো?
দারুণ।
দারুণ বানিয়েছে। আমার মোটামুটি সন্ধ্যের সময় একটা রুটিন হয়ে গেছে, সাতটা থেকে আটটা পর্যন্ত প্রচুর সময় খেলা। ওই যে মেয়ে খেলছিল, বুঝেছেন, পুরো ঘর একদম পুরো অবস্থা খারাপ করে দিয়ে গেছে। ওর সময় ওর সঙ্গে খেলতে হবে সন্ধ্যেবেলায় সাতটা থেকে আটটা পর্যন্ত ওর সঙ্গে খেলতে হবে। এখন এই আটটা বাজে, এখন রিমিকে নিতে যাবো ডিউটি থেকে। আজকে রুটি, চিকেন আর এই রসগোল্লা খাই নি। আর রিমি একটু রস দিচ্ছে, লাগলেই খাবো। আপনারা যদি ভিডিও এই পর্যন্ত এসছেন তো ভিডিও কিন্তু অবশ্যই লাইক করে দেবেন, ভিডিওটা লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আর কেমন লাগছে ভিডিও সেটা কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। Good night, Radhe Radhe, bye.